প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই সরকার গঠিত হওয়ার পরে আমাদের সিটি কর্পোরেশনগুলোর মেয়র এবং কাউন্সিলরদেরকে অপসারিত করে দিয়েছিল। যুক্তি ছিল যে বিগত সরকারের সময় যে নির্বাচনগুলো হয়েছে, স্থানীয় নির্বাচন থেকে জাতীয় নির্বাচন পর্যন্ত, এই নির্বাচনগুলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়নি, এই নির্বাচনগুলো অবৈধ। তাই তথাকথিত যে জনপ্রতিনিধি ছিলেন তাদেরকে অপসারিত করে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এই অপসারিত কাউন্সিলরদের মধ্যে থেকে বাছাইকৃত কিছু কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে একটি আন্দোলন চলমান আছে। এই আন্দোলনের পিছনে মূলত আছেন জাতীয় নাগরিক কমিটি এবং এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ। তারাই মূলত এই আন্দোলনকে পেট্রোনাইজ করতেছেন। এই আন্দোলনটি পরিচালনা করার জন্য একটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছে। এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ। এই প্ল্যাটফর্মটির সভাপতি করা হয়েছে সিটি কর্পোরেশন councilor অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম খানকে। এই নজরুল ইসলাম খানকে এই বিষয়টিতে পরবর্তীতে আসছি। এই প্ল্যাটফর্মটি আরো দুটি পদ আছে, একটি হচ্ছে সাধারণ সম্পাদক আর একটি হচ্ছে সাংগঠনিক সম্পাদক। এই দুটি পদে যারা আছেন তারা মূলত জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য। এই প্ল্যাটফর্মটির সভাপতি নজরুল ইসলাম খান বিপু হচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নং ওয়ার্ডের সদ্য অপসারিত councilor. তিনি 2023 সালে যে নির্বাচন হয়েছে সেখানে জয়লাভ করেছিলেন। এই নজরুল ইসলাম খান বিপু মূলত বিএনপি থেকে আজীবন বহিষ্কৃত একজন নেতা। 2023 সালের পূর্ব থেকে বিএনপি এবং জামাত শেখ হাসিনার অধীনে সকল ধরনের নির্বাচন বর্জন করে আসছিল এবং বিএনপি এবং জামাতে যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করছিল তাদেরকে বহিষ্কার করা হচ্ছিল। যেহেতু দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে নজরুল ইসলাম খান বিপু নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তাই তাকে বিএনপি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়। ওই সময় গাজীপুর সিটি কর্পোরেশনের 29 জন নেতাকে বিএনপি আজীবন বহিষ্কার করে। অর্থাৎ এই নজরুল ইসলাম খান হচ্ছে বিএনপি থেকে আজীবন বহিষ্কৃত একজন নেতা। কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে প্রথম যে সভাটি হয় সেটি হয় জাতীয় প্রেস ক্লাবে। সেখানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, দুইজন সমন্বয়ক এবং এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ উপস্থিত ছিলেন। শুরুর দিকে তারা বলছিলেন যে সেখানে আওয়ামী লীগের কেউ উপস্থিত থাকবে না, কিন্তু বাস্তবে সেখানে আওয়ামী লীগের লোকজন উপস্থিত ছিল। তখন তারা বলছিলেন যে আওয়ামী লীগের সকল councilor খারাপ নয়, সকল councilor স্বৈরাচারের পক্ষে কাজ করছে এমন না, যারা যারা স্বৈরাচারের পক্ষে কাজ করেনি তাদেরকে পুনর্বহালের দাবি জানাবে তারা। পরবর্তীতে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। এই কাউন্সিলরদের পুনর্বহালের বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটি আসলে কি ভাবতেছে, এই বিষয়গুলো তাদের মন্তব্য কথায় অনেকটা স্পষ্ট। এরপরেও আমি মোহাম্মদ হিজবুল্লাহর দুটি ফেসবুক স্ট্যাটাস পড়ব। এই মোহাম্মদ হিজবুল্লাহ হচ্ছেন জাতীয় নাগরিক কমিটির সহকারী মুখপাত্র। 18 ডিসেম্বর মোহাম্মদ হিজবুল্লাহ তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসের মূল ভাব হলো, বিএনপি জামাতের দুইজন councilor জাতীয় নাগরিক কমিটির অফিসে গিয়েছিলেন, সেই সভায় মোহাম্মদ হিজবুল্লাহ উপস্থিত ছিলেন। সেখানে তারা বলছেন যে এই সভায় আওয়ামী লীগের কেউ উপস্থিত থাকতে পারবে না, অর্থাৎ বিএনপি এবং জামাতের যে councilor আছেন তারাই শুধুমাত্র ওই সভায় থাকতে পারবেন। কিন্তু তিনি ব্যক্তিগতভাবে মনে করেন বিএনপি এবং জামাত থেকে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকেও স্ব স্ব পূর্ব পদে পদায়ন করা যাবে না, কারণ হাসিনার অধীনে আয়োজন করা এই নির্বাচনে ছিল অবৈধ। এবং তিনি এই রিএসিওর করেন যে আওয়ামী লীগের কাউকে পুনর্বহাল করা হবে না। এই মিটিং হওয়ার পরে এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। এই বিষয়টি ইঙ্গিত করে এবং আরও বিস্তারিত লিখে তিনি 19শে ডিসেম্বর আরও একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের বক্তব্যকে কেন্দ্র করে গতকাল একটা মিডিয়া ক্রু হয়ে গেছে। আহ্বায়কের বক্তব্য থেকে একটা মিসলিডিং মেসেজ সকলের কাছে গেছে যে নাগরিক কমিটি আওয়ামী লীগের জনপ্রতিনিধিদের পুনর্বহাল করতে চাচ্ছে। খুনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনে বিএনপি এবং জামাতের বেশ কিছু তৃণমূল নেতা স্থানীয় নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে এসেছিলেন। এদের মধ্যে বিএনপি যারা ছিলেন তাদেরকে বিএনপি বহিষ্কার করেছিল কেন্দ্রীয় নির্দেশনা না মেনে খুনি হাসিনার অধীনে ওই অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করার অপরাধে। ফলে টেকনিক্যালি তারা কেউ বিএনপির নন, এটাই সত্য। মূলত বহিষ্কৃত বিএনপি ও জামাতের তৃণমূল নেতাদের দাবি ছিল তাদেরকে যেন পুনর্বহাল করা হয়। এইরকম একটা councilor সভায় গতকাল জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বক্তব্য রাখেন। তার বক্তব্যের এই ভুল অর্থ সকলের কাছে পৌঁছায় যে নাগরিক কমিটি বোধ হয় আওয়ামী নির্বাচনে জয়ী সকল কাউন্সিলরদের পুনর্বহাল করতে চাইতেছে। তিনি আরো লেখেন যে নাগরিক কমিটি কেন বিএনপি জামাতের এই বহিষ্কৃত নেতাকর্মীদের পুনর্বহালের দাবিতে আন্দোলন করতেছে সেটি নিয়ে সমালোচনা হতে পারে, আলোচনা হতে পারে। এরপরে যে লাইনটি লেখেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি লেখেন, কিন্তু নাগরিক কমিটি খুনি হাসিনার অধীনে অবৈধ নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচিত জনপ্রতিনিধিদের পুনর্বহাল করতে চাইতেছে, এই দাবিটি সঠিক নয়। অর্থাৎ তিনি নিজেই দাবি করতেছেন শেখ হাসিনার অধীনে সকল নির্বাচন অবৈধ। এই অবৈধ নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিলেন তারা সকলেই তো অবৈধ, তাহলে তারা কাদেরকে পুনর্বহালের দাবি করতেছেন? অবৈধ কাউন্সিলরদেরকে? জাতীয় নাগরিক কমিটি পেট্রোনাইজ করে যে আন্দোলন করতেছেন সেই আন্দোলনে বেশ কিছু মোটিভ আছে। একটি হচ্ছে যারা councilor আছেন তাদের অর্থ আছে এবং তারা লোকজনকে ডেকে একত্রিত করতে পারেন। এই অর্থ এবং জনবল একত্রিত করার ক্ষমতাকে জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে ব্যবহার করতে চাচ্ছেন। তারা এই আন্দোলন করে একটি ক্যাওয়াস তৈরি করতে পারেন। তাদের এই দাবি আন্দোলন বক্তব্যের দুটি দিক আছে। একটি হলো শেখ হাসিনা যখন তার অধীনে বিভিন্ন ধরনের নির্বাচনে কারচুপি করতেছেন তখন বিএনপি এবং জামাত এই নির্বাচনগুলো বর্জন করতেছিল এবং বিএনপি এবং জামাত থেকে যারা যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছিল তাদেরকে বহিষ্কার করছিল। এই বহিষ্কৃত নেতাদের মধ্যে থেকে যারা councilor হিসেবে নির্বাচিত হয়েছেন তাদেরকে পুনর্বহালের দাবি করে জাতীয় নাগরিক কমিটি বিএনপি এবং জামাতের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার উপর চপেটাঘাত করছেন। অর্থাৎ বিএনপি এবং জামাত যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিয়েছিলেন সেই সিদ্ধান্তকে তারা অপমান করছেন, বৃদ্ধাঙ্গুলে দেখাচ্ছেন। এর ফলে বিএনপি জামাতের সাথে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি দূরত্ব বা বৈরিতা তৈরি হবে, এটাই স্বাভাবিক। এই দাবির দ্বিতীয় একটি দিক আছে, সেটি হলো তথাকথিত নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে থেকে বাছাই করে কয়েকজনকে পুনর্বহাল এবং ইচ্ছা মতো কিছু লোককে বাদ দেওয়া যায় না। যদি পুনর্বহাল করতে হয় তবে সবাইকেই করতে হবে। শুধুমাত্র কোনো ব্যক্তি আওয়ামী লীগ করলেই তার councilor পদ কেড়ে নেওয়া যায় না। আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো সংগঠন নয়, আওয়ামী লীগ করা ফৌজদারি অপরাধ নয়। এমনকি ফৌজদারি অপরাধে অভিযুক্ত হইলেও councilor পদ চলে যায় না। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী হত্যা মামলার আসামি হয়েও সিটি কর্পোরেশন পরিচালনা করেছিলেন। তবে সরকার তাদেরকে অপসারণ করেছিল কেন? অপসারণ করেছিল হাসিনার অধীনে কোনো নির্বাচনই অবাধ, স্বচ্ছ, নিরপেক্ষ হয়নি, যার ফলে এই নির্বাচনগুলো অবৈধ, তাই এদেরকে অপসারণ করা হয়েছে। এ অবস্থায় বাছাইকৃত কিছু কাউন্সিলরদের পুনর্বহাল করা যায় না, এই দাবিটি অত্যন্ত অযৌক্তিক এবং হাস্যকর। সরকার চাইলেই এদের মধ্যে থেকে বাছাই করে কিছুদের পুনর্বহাল এবং কিছু councilor বা মেয়রদেরকে বাদ দিতে পারে না। সরকার যদি এই কাজ করে তাহলে এর ফলে আরো গভীর সংকট তৈরি হবে। এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বাছাইকৃত কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে যে বক্তব্য দিচ্ছেন, আন্দোলন করছেন, সেটি বাস্তবতা বিবর্জিত এবং অত্যন্ত হাস্যকর। তারা যত তাড়াতাড়ি এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন, তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য বিষয়টি তত মঙ্গল। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।